আসলাম অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
হ্যাঁ আপু, তোমার নাম জানো কি?
আমার নাম সাথী।
সাথী। তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, দেশের বাড়ি?
গাইবান্ধা।
গাইবান্ধা। তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার বাবা আছে আর ভাই আর বোন আছে।
ভাই আর বোন আর তোমার বাবা।
হুম, মারা গেছে।
তোমার আম্মু কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা। তোমার আব্বু কি করেন?
আমার আব্বু তো অসুস্থ, সে অনেক প্যারালাইসিস হয়েছে তো অসুস্থ।
ও ও বুঝতে পারছি। কতদিন হয়েছে?
আহ, তো দুই বছর।
দুই বছরের মতো।
হুম।
তো চিকিৎসা করো না?
হ্যাঁ করতেছি, কিন্তু আমার অনেক উম, কষ্ট হচ্ছে। আমি শুধু ওই যে এই, হচ্ছে টাকা পয়সার অভাবে খুব কষ্ট হচ্ছে।
চিকিৎসা করাতে কষ্ট হচ্ছে, মানে টাকা পয়সার অভাবে। ও যাই হোক, তোমার বয়সটা কত যেন?
আমার বয়স তো বিশ বছর।
বিশ বছর। এখন তুমি আমাদের সামনে কেন আসছো? তোমার বাবার চিকিৎসার জন্য টাকা লাগবে না বিয়ের শাদীর জন্য, কোনটা?
আহ, আমি একটা পাত্র চাই, মানে আমার যাতে আমার বাবা বোঝাটা হালকা হয়।
একটু বোঝাটা হালকা হয়। মেয়েটা খুবই নার্ভাস, প্রথমে আমাদের ক্যামেরার সামনে আসছে তো, তো মেয়েটা কথাই বলতে পারছে না। খুবই মায়াবী মেয়েটা, খুবই ভদ্র ফ্যামিলির মেয়ে, খুবই ভালো মেয়ে। তো যাই হোক, আমরা নেক্সট আবার শুনবো মেয়েটার জীবন কাহিনী। যাই হোক, তাহলে তোমার বাবাও অসুস্থ, তোমার মা নেই, সংসারটা কার উপর চলে বলো তো একটু আপু?
এখন আমি যেহেতু বড়, আমার উপর দিয়ে চলতেছে।
ও, তুমি কি করতেছো এখন?
আর আমি তো সামান্য দর্জি, দর্জি তো, হ্যাঁ দর্জি কাজ করতেছি।
ও টুকটাক দর্জি কাজ করতেছো। ওই টাকাতে কি হয়, দিনে কত টাকা পাবো? এক দেড়শো টাকা
সেরকমই।
ওরকমই। তাহলে মাসে হয়তো দেড়শো টাকা বাড়লে মাসে চার হাজার সাড়ে চার হাজার টাকা। এটা তো ওষুধই কিনবে না, তোমার কাপড় চোপড় বা তোমার আদার্স চাউল খরচ আছে, অনেক বাজার খরচ আছে, এটা চলছে না নাকি?
সেজন্য সেজন্য তো আপনাদের মাঝে আসলাম যে আমার একটা ভালো একটা ছেলের দরকার, যাতে আমি বিয়ে উম, তার সঙ্গে বিয়ে করে হ্যাঁ আমার হ্যাঁ সংসার করতে পারি।
বিয়ে শাদী করে সংসার করতে পারো। যাই হোক, এই ভিডিওটা প্রবাস থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, কোনো ভাই তোমাকে লক করবেন অবশ্যই। কোনো বিবাহিত ভাই যদি তোমাকে লক করেন, তার বউ থাকবে, তুমিও থাকবে, তোমার কোনো আপত্তি আছে?
না, আমি বিবাহিত ছেলে চাই না, কারণ আমার পছন্দ না বিবাহিত ছেলে।
কেন? সে তো মানুষ, কারণ সে চালাতে পারবে, তার টাকা আছে, তোমাকে চালাবে, তাকে চালাবে, সমস্যা কি বলো?
সমস্যা তেমন না, মানে যার উম, সবারই তো একটা ব্যক্তিগত বিষয় আছে।
বিষয় আছে না। তারপরও যদি সে তোমাকে চালাতে পারে, তোমাকে রাখবে, সুন্দর রাখবে, হ্যাপি রাখবে, তাহলে তোমার সমস্যা কি?
সমস্যা নেই, তারপরও আমার মানে রুচি হয় না বিবাহিত ছেলে।
ও, তুমি চাচ্ছ যে একটা সরাসরি বলো যে আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে চাই না, এরকম তো, তাই না?
নষ্ট করতে চাই না। হ্যাঁ।
আর যদি মেয়েটার আপত্তি না থাকে, সে যদি সে যদি রাজি থাকে মেয়েটা, তার ওয়াইফ যদি রাজি থাকে তোমাকে নেবে, তাহলে তো রাজি।
হ্যাঁ আমি রাজি।
ও তাহলে রাজি, তাহলে সুন্দর কথা। মেয়েটা চাচ্ছে যে সেও মেয়ে মানুষ, আর একটা মেয়ের জীবন সে নষ্ট করবে না। সে মেয়ে যদি রাজি থাকে, তার ওয়াইফ যদি রাজি থাকে, তাহলে এই মেয়েটা রাজি, সে বিয়ে বসবে, কিন্তু তার অনুপস্থিত থাকলে হবে না। তো যাই হোক, কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে গেলেন, তুমি কি পরকীয়ায় লিপ্ত হবে? আর একটা ছেলের সাথে প্রেম করবে? আর ওগুলো করবে না তো?
না।
সত্যি বলছো?
না, সত্যি আমি অন্য ছেলের সাথে সম্পর্ক করবো না।
অন্য ছেলের সাথে সম্পর্ক করবে না, সত্যি?
না,
যাই হোক, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
সিঙ্গেল।
যৌথ যৌথ ফ্যামিলি ভালো লাগে না, সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে না?
যৌথ।
ও যাই হোক, ভিডিওটা পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছি, তোমাকে কীভাবে পাবেন? তোমার ফোন নাম্বার, তোমার ফোন নেই?
আমার ফোন না।
তোমার ফোন নেই? মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে। ভিডিও কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো, কারণ এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।